কারোর বার্থডে আসলে যদি সারপ্রাইজ দেওয়া হয় তাহলে কিন্তু যার বার্থডে সে কিন্তু অনেক খুশি হয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার ছোট বোনের বার্থডে, তো আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চলে আসলাম টেস্টি ট্রিটে। তো আমি এখানে একটি কেক নিব আর আমরা সেই বার্থডেটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করব এবং তাকে খুব সারপ্রাইজ দিব, ঠিক আছে? তো আমি কেক নেওয়ার পরে কিন্তু মিষ্টি দোকানে চলে এসেছি। আমি কিছু মিষ্টি, লাড্ডু আর কিছু রসমালাই, এগুলো মানে বিভিন্ন রকমের মিষ্টি আমি নিয়ে নিয়েছি। তো দেখা যায় যে আমরা সবাই মিষ্টি খুব পছন্দ করি, তো এই কারণে আমি কয়েক ধরনের মিষ্টি আমি নিয়ে নিয়েছি আমার ছোটো বোনের মানে বার্থডের উপলক্ষে আমরা নিয়েছি। বিশেষ করে এই সাদা মিষ্টিগুলো কিন্তু আমার বড় ছেলে খুবই পছন্দ করে খায়, আর ছোট ছেলে কিন্তু লাড্ডুটা খুব পছন্দ করে খায়। আর এক একজনের এক এক রকম পছন্দ, তাই আমরা আমি এক একজনের জন্য এক এক রকম করে নিয়েছি। তো দেখা যায় যে আসলে পরিবারের যে যেটা খায় সেটা কিন্তু তার জন্য নিলে কিন্তু সে কিন্তু খুবই মানে খুশি হয়ে যায়। যখন আমি নিয়ে তার তার সামনে দেব তখন কিন্তু সে খুবই খুশি হয়ে যাবে। তো এই কারণে চেষ্টা করি যে পরিবারের যে যেটা খায় তার জন্য সেটাই নেওয়ার জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, মানে আমরা কেনাকাটা প্রায় মোটামুটি শেষ করেছি। তো এই দোকানটাতে কিন্তু অনেক রকমের জিনিস আছে, যেমন বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস, চিপস, আরও চানাচুর, যত কিছু আছে, মানে বার্থডেরও অনেক কিছু আছে এখানে। তো এখান থেকে কিন্তু আমি অনেক মানে বেলুন, তারপরে হ্যাপি বার্থডের যে পোস্টার সেগুলোও আমি নিয়ে নিয়েছি এই একই দোকান থেকে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের বাসায়। তো আমাদের বাসায় দেখুন বন্ধুরা, আমার গার্ডেনে আমার একটা দোলনা আছে, সবাই আপনারা জানেন সেটা। সেই দোলনাতে আমি খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছি আমার ছোটো বোনের জন্য এবং তারকে মানে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, ঠিক আছে? কেমন হয়েছে আমার সাজানোটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মানে আমার দোলনাটা কি মানে খুব হালকা পাতলা করে সাজিয়েছি, অত বেশি গর্জিয়াস করে সাজাইনি। তারপর কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে সে মানে আমার মানে সাজানোটা আর কি। আর আমার ছোটো বোনও খুবই মানে খুশি হয়ে গিয়েছে, আমি যখন তাকে এই সারপ্রাইজটা দিয়েছি ও খুবই খুশি হয়ে গিয়েছে। আমরা দুই বোন মিলে মানে খুব এনজয় করছি এখন এই মুহূর্তে। আর আমরা সবাই মিলে এনজয় করেছি যে আমার দুই ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছোটো খালামণি, আমার পরিবারের যারা যারা আছে সবাই মিলেই কিন্তু আমরা এনজয় করেছি। এটা হচ্ছে আমার ছোটো খালামণি, ঠিক আছে? উনি উনি খুবই মানে আমাকে ভালোবাসেন এবং আমিও তাকে খুবই ভালোবাসি, আমার এই ছোটো খালামণিকে। তো যাই হোক, আমরা তিনজনে মিলে আমরা কয়েকটা ছবি শ্যুট করে নিলাম। আর আমরা মানে একটু কথা বলছি। আর যাই হোক, অনেক কিছুই করেছি। এখানে কিছু নাস্তার এখনও পুরোপুরি সব নাস্তা আসে নাই, মানে এক এক করে নিয়ে আসছে। আর আমি এর মধ্যে ভিডিওটা আসলে করে ফেলেছি, তো পুরো পুরো নাস্তাটা এখনও আসে নাই, আরও অনেক কিছু আছে নাস্তার মধ্যে। তো আসলে কি জানেন, আমরা ঘরোয়াভাবে আমরা সব মানে সব কিছু করি। যেমন কারোর বার্থডে হলে আমরা ঘরোয়াভাবে আর কি করি, আমরা ঘরে যে কয়জন সদস্য থাকি সেই সদস্যরাই মিলে আমরা একটু এনজয় করি। তো যাই হোক বন্ধুরা, দেখুন এই হচ্ছে কেক, আমার ছোটো বোনের কেক। একদম ছোট কেক নিয়ে এসেছি, কারণ আমরা কয়েকজন মানুষ, হাতে গোনা চার পাঁচজন, মানে পাঁচজন হবে আমাদের মানুষ। তো এই কারণে আমি ছোটো একটা কেক নিয়ে এসেছি। আর ছোটো ছোটো জিনিস কিন্তু খুবই কিউট হয়ে থাকে, তো আমার কাছে খুবই ভালো লাগে যে ছোটো ছোটো জিনিসগুলো। আর দেখবেন যে অনেক কিছু আছে যেগুলো মানে ছোট, সেগুলো কিন্তু অনেক কিউট হয়ে থাকে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু আমার মানে গার্ডেনটা একটু ভালোভাবে দেখেন এবং দেখে কিন্তু আমাকে কমেন্ট করবেন কেমন করে সাজিয়েছি আমি। তো যাই হোক, এখানে দেখা যায় যে আমার ছোটো বোন কিন্তু খুবই খুশি হয়ে গিয়েছে এবং তাকে যে সারপ্রাইজটা দিয়েছি সে খুবই বারবার বলছে যে তানিয়া আপু খুবই আমি মানে হ্যাপি, ঠিক আছে। তো এইরকম কিন্তু পরিবারের ছোটোদেরকে যদি আপনার মানে ছোটোখাটো সারপ্রাইজ দিয়ে থাকেন তাহলে দেখবেন ওদের মুখে হাসিটা যে কত সুন্দর লাগে। আর এই হাসিটা <laughs> মানে অপূর্ব লাগে। দেখুন বন্ধুরা, আমার ছোটো বোন কত সুন্দর করে হাস হাসছে। তো এই হচ্ছে মানে সবচেয়ে বেশি বড় পাওয়া হচ্ছে এই হাসিটা। হাসিটা মানে খুব দেখলে কিন্তু মনটা ভরে।